আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মক্কা মদিনা এসএস মেটালস থেকে। আজকে মক্কা মদিনা এসএস মেটালস থেকে খুবই চমৎকার একটি জুতা রাখার রেক নিয়ে চলে আসছি। আমাদের এই অনেকেরই দরজার সামনে জুতাগুলো অগুছালো থাকে এবং ঘরের সামনে দেখতে অনেকটাই বাজে লাগে। জুতাগুলো চারিদিকে এলোমেলো অবস্থায় থাকে। যারা খুবই মজবুত এবং টেকসই জুতার রেক বা স্ট্যান্ড খুঁজছেন, তারা এই জুতার রেকটি নিতে পারেন। এই জুতার রেকে রয়েছে 5টি থারিয়া, উচ্চতা আছে 3 ফুট এবং সাইডে রয়েছে 13 ইঞ্চি এবং লেন্থ আছে 30 ইঞ্চি। আপনি খুব অনায়াসে 3 জোড়া করে প্রতি থারিয়া জুতা রাখতে পারবেন। যারা স্টাইলিশ এবং খুবই মজবুত হেভি জুতার র্যাক নিতে চান, তারা অবশ্যই জুতার এই র্যাকটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জুতার র্যাকগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিজস্ব কারখানা থেকে র্যাকগুলো তৈরি করা হয়। আর এই র্যাকের দাম পড়বে মাত্র ৭,৮০০ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি। তাই অর্ডার করতে এবং পরামর্শ নিতে এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।